Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Turbo four Pro black কালারটি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম অথেন্টিক প্রোডাক্ট। এই ফোনটি নেওয়ার জন্য যাত্রাবাড়ি থেকে কিছু ভাই ব্রাদার আসে। এই যে ভাইয়ারা, ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আমির।
আমির ভাই। ভাই মারুফ ভাই ভিডিও কে দেখে মূলত?
মোহাম্মদ মারুফ।
মারুফ ভাই, মারুফ ভাই আমাদের ভিডিও দেখে। তো উনি চলে আসছেন, একটা ফোন লাগবে টার্বো ফোর প্রো নেওয়ার জন্য। তো ভাইয়ার জিজ্ঞেস করলাম, ভাই কি গেমার নাকি? পরে কেন আমি গেমার না। আর এক ভাই এসে উনি শরমের ঠেলা ওদিকে গেছে গা।
করা আছে।
না, তো এটা এখন আনবক্সিং হবে। কালো কালার নিচে তিনটি কালার হয়ে থাকে, সবগুলো কালারই পেয়ে যাবেন আমাদের কাছে, হোয়াইট, ব্ল্যাক আর গ্রিন। তো মারুফ ভাইয়ের পছন্দ হচ্ছে ব্ল্যাক কালার নাকি?
জি
ব্ল্যাক কালার মারুফ ভাই। তো মারুফ ভাই এখন আনবক্সিং করবো। মারুফ ভাই আইসা কেমন লাগছে আমাদের কাছে?
এই তো ভাই ভালো। আপনার ভিডিও দেখি, ভিডিও দেখি দেখি প্রায় মাসে খানেক হবে।
ভিডিও কবে থেকে দেখেন? মাসখানেক হয়েছে দেখেন। ফাইনালি ভালো লাগে আমাদের ভিডিও?
জি ভাই ভালো লাগে তো।
আইসা আপনি নিজে ভিডিওর মধ্যে চলে আসছেন এখন। আচ্ছা, ভিডিওতে যা দেখেন বাস্তবে কি সেম আছে নাকি আবার চেঞ্জ আছে বলেন? আপনি খুশি তো? আলহামদুলিল্লাহ। যাক ভাইয়া আনবক্সিং করতেছে।
আর দুশো কোনো তো নাই না।
টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছে ওনাকে, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসই। যদি প্রাইস একটা ভাইয়া একটা কথা বলছে, যাক আমি আর নিরাশ করিনি ভাইয়াকে। তো আইসে নাকি ওই ভাইয়া আইসে দি ভাই কইছিল তখন, হ্যাঁ মিয়া লুকাই গেছেন কে? ভাইয়ের নাম কি যেন? আরাফাত ভাই। হ্যাঁ এখন খুললে তো মারুফ ভাই খুলতেছে ওনার পছন্দের রেডমি টার্বো ফোর প্রো। এই ফোন নেওয়ার নিচে না মারুফ ভাইয়ের মনে করেন দুই তিন দিন ঘুম নাই, খালি দুই দিন ফোনটা গুছাইবো আর মনে করেন গেম খেলবো আর স্পিড মাপ দিব, কইবো ওই তো এটা তো সেই স্পিড। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে প্রথমে থাকে একটা সিলিকন কাভার আছে এর মধ্যে, এটা খুলেন। এ ভাই মারুফ ভাই মূল ফোনটাই বের করে ফেলছে। আর এখানে এবারে দিচ্ছি কাভার খুলতে, সাথে পেয়ে যাবে নব্বই ওয়াটের একটা চার্জার, নব্বই ওয়াটের একটা চার্জার। তো এর হচ্ছে ফোনটা, সিলিকন একটা অথেন্টিক কাভার দেওয়া আছে সাথে। তো অথেন্টিক ফোন নেওয়ার জন্য আপনারাও চলে আসবেন আমাদের কাছে। এই মারুফ ভাইয়ের ফোন, মারুফ ভাইয়ের মতোই চেহারা ফোনের নাকি? তো অথেন্টিক ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বার নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আপনার কোনো জিজ্ঞাসা থাকলে, দামের বিষয়ে কোনো কথা থাকলে করতেও পারেন। তো ভালো থাকবেন সবাই, এবং অথেন্টিক ডিভাইস ইউজ করবেন, অথেন্টিক ডিভাইস কিনবেন। তো অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের সবার, এটা হচ্ছে বসুন্ধরাতে ফোন ফ্যাক্ট, এখানে চলে আসবেন। যারা অন্তত খান ব্লগের ভিডিও দেখেন তারা খান ভাইয়ের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। চেষ্টা করি সবসময় অথেন্টিক একটা ডিভাইস আপনাদের উপহার দেওয়ার জন্য।
তো এটা বাইরে গুছাই দিতেছি। এটা প্লে স্টোর আমরা নামাই দিব নাকি? এটা হাইপার ওএসে রান করতেছে। মারুফ ভাই জিজ্ঞেস করি, এটার ব্যাটারি কত? হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু জানি, অনেকে জিজ্ঞেস করে আপনি জিজ্ঞেস কেন করেন, আমি বললাম যে যে কিনবে সে জানে কিনা দেখি, কারণ না জেনে তো আসে নাই। আচ্ছা মারুফ ভাই এটা ক্যামেরা দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ পড়া। তো চলে আসবেন। আসসালামু আলাইকুম।